তুই ফিরে তাকালে, চেনা চোখ বাঁকালে, মরি যে অকালে, প্রাণ যায় যায়।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটি থাকছে অভিনেতা জয় চৌধুরী, অর্থাৎ যিনি সম্প্রতি গণমাধ্যম সাংবাদিকদের দ্বারা নিষিদ্ধ হয়েছেন। চলুন আজকের এই ভিডিওটি থেকে দেখে আসা যাক কে এই জয় চৌধুরী।
ও পাগল মন, মন রে, মন কেন এত।
জয় চৌধুরী বাংলা চলচ্চিত্রের একজন অভিনেতা, যার ক্যারিয়ার শুরু হয়েছিল দুই হাজার বারো সালে এক জবান শিরোনামের একটি চলচ্চিত্রের মাধ্যমে।
আমি অথই প্রেমের জোয়ারে হারিয়ে গেলাম।
তবে জয় চৌধুরীর প্রথম পরিচিতি আসে দুই হাজার চোদ্দ সালে শাকিব খানের ভাইয়ের ভূমিকায় হিটম্যান ছবিতে অভিনয় করার মাধ্যমে।
আমাকে না হয় পুলিশের চাকরি করতে পাঠাচ্ছিস, তুই কি করবি?
ব্যবসা।
ব্যবসা? বাবার পেনশনের এই সামান্য কটা টাকা দিয়ে তুই কি ব্যবসা করবি শুনি?
এই ছবিটার পর দর্শক তাকে মোটামুটি চিনলেও এরপর কিন্তু তাকে তেমনভাবে আর পাওয়া যায় না।
দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
অর্থাৎ তিনি কাজ করেছেন কিন্তু সেগুলো ততটাও দর্শক জনপ্রিয় হয়নি। যেমন তিনি দুই হাজার পনেরো সালে চিনি বিবি নামে একটি ছবি করেছিলেন এবং সেই সাথে আজব প্রেম নামকও একটি মুভি মুক্তি পায়।
আমি যে অবলা, ভালো মন্দ না বুঝিয়া খেলবো না প্রেম খেলা।
পরে দুই হাজার সতেরো সালে মালেক আফসারির অন্তর্জালা মুভির একটি চরিত্রেও দেখা যায় তাকে।
তুই ফিরে তাকালে, চেনা চোখ বাঁকালে, মরি যে অকালে, প্রাণ যায় যায়।
তবে মোটামুটি দর্শক এখন তাকে যতখানি চিনেছে সেটা দুই হাজার তেইশ সালে অপু বিশ্বাসের সাথে প্রেম প্রীতির বন্ধন মুভিটার মাধ্যমে।
প্রীতি আমার প্রাণেরই প্রাণ, প্রেম প্রীতি ভালোবাসা ভেঙে দিও না।
ওই মুভিটা যে অনেক দর্শক জনপ্রিয়তা পেয়েছে সেটা বলা যায় না, তবে মুভিটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হওয়ায় তার পরিচিতি বেড়েছে। সর্বশেষ তাকে আবারও দেখা যায় অপু বিশ্বাসের সাথে দুই হাজার চব্বিশ সালে ট্র্যাপ নামক একটি চলচ্চিত্রে।
এই চোখে দু চোখে রেখে দেখো না, চুপি চুপি মনের কথা বলো না।
তবে সেটিও হলে দর্শক টানার মতো কোনো চলচ্চিত্র ছিল না। সম্প্রতি জয় চৌধুরী আলোচনায় এসেছেন শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে। সেইখানে সংঘটিত মারামারিকে কেন্দ্র করেই তিনি আলোচনায় আসেন। তো যাই হোক, জয় চৌধুরীর এই গানগুলো কিংবা তার শুরু থেকে বর্তমান আগে দেখেছেন কিনা বা তাকে নায়ক হিসেবে কেমন লাগে অবশ্যই জানাবেন।